বাজে এখন হচ্ছে রাত 9টা, আর আমার মেয়েরা এখন খাচ্ছে হচ্ছে দেখুন বার্গার, আর এদিকে একজন খাচ্ছে হচ্ছে ভুজিয়া। হ্যালো ফ্রেন্ডস, আমি মীরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে welcome. এই ঠান্ডায় এখন রাতে এগুলো এনেছে, আর এগুলো এখন ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি।
আদা রসুন বাটা, গরম মশলা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা এই যে মাঝখান থেকে ফেলে দিয়েছি, গুঁড়ো লঙ্কা দেবো না। আর সঙ্গে দিয়েছি আলু। আর এখানে মাংস হচ্ছে আধা কিলো। ব্যাস, একটা সাধারণ মানে জিনিসকে আমরা অসাধারণ করতে পারি খুব ভালোভাবে। দিয়ে দিলাম তেল, আর হচ্ছে দেবো সোনাই, সরে যাও ওদিকে যাও। আর এবার হচ্ছে দেবো অর্ধেকটা লেবুর রস দিয়ে দিয়েছি। আর এবার এগুলোকে হচ্ছে করব ম্যারিনেট, একসঙ্গে মাখিয়ে বেশ কিছুক্ষণ আমি রেখে দেবো, অনেকক্ষণ। আর এটা রেখে দিয়ে তারপর আমার বাদবাকি যে কাজ টাজগুলো আছে আমি সেগুলো করে নেবো। যেমন কিছু ধোয়া টোয়ার আছে আমার, কিছু বর্তন ধোয়া আছে। আর শুধু এটা নয়, সঙ্গে আরও কিছু আছে দেখাচ্ছি। আজকে হচ্ছে বারে রবিবার, তো আমরা কিছু স্পেশাল করতে পারিনি। আমরা নিজেরাই নিজেরা নিজেদের মধ্যেই আমরা নিজেরা কিন্তু সবাই স্পেশাল। সবাই আমরা চাইলে একটা সাধারণ দিনকে অসাধারণ করতে তুলতে পারি, অসাধারণ করে তুলতে পারি। কথা আটকে যাচ্ছে আমার জিভে। আর আমরা যদি চাই একদম সিম্পল একটা জিনিস, যেটাই যে 500 মাংস আনা হয়েছে, এটাকে এমনি কড়াইতে এখানে রান্না করে খেয়ে নিতে পারতাম। এতক্ষণ রান্না হয়ে যেত, কষা হয়ে যেত, এত দেরি হতো না আমার। কিন্তু এটা এখন ম্যারিনেট করে রাখবো, কখন আমার আগুন জ্বলবে, তারপরে আমরা কিছু করব। তো এটাই হচ্ছে আমরা নিজেরা নিজেরা কি করব, এইভাবেই আমরা একটু এনজয় করি, এনজয়। সাধারণ জিনিসকে অসাধারণ করে তোলা, হ্যাঁ না? এটা যদি সবাই অনেক লোক একসঙ্গে হতো, আহা কি মজা হতো। ব্যাস হয়ে গেছে, এবার এভাবেই রেখে দেবো কিছুক্ষণ। আমি ধুয়ে রেডি করেছি হাঁড়ি, এই যে আমার তন্দুরির জালি, আর এই হাতা আর চিমটা, মানে খুন্তি আর চিমটে, পেঁয়াজ, ব্রেড, মাখন, প্লেট দুটো তিনটে, আর এই যে লাল আলু আর এমনি আলু, এই চারটে নিয়েছি। এগুলো পোড়াবো এখন, এই ডিনার এটাই। ওদের ব্রেড দেবো আর এই আলু পুরি দেবো আর চিকেন, ব্যাস। আর এদিকে আমার প্রভুদেব আগুন জ্বালিয়ে বসে গেছে। এই হচ্ছে আমার প্রভুদেব।
हाँ, क्या मजा आ रहा है ठंड में लकड़ी जला के, मतलब आग तपना।
ওই চোখে ধোয়া।
तो इधर आ जाओ ना, मैं कैसे बैठा हूँ।
आओ मैं सब कुछ लेके आओ।
ये ऊपर बड़ा, मैं सोच रहा बड़ा वाला राम तो नहीं, छोटा।
তো চলে এসেছি, আর শুরু করে দিই।
কত মোটা।
শ্রী গণেশ নাম নিয়ে শুরু করে দিলাম। আগেই দিয়ে দিলাম শাকারকান্দি, লাল আলু যেটাকে বলে, আর হচ্ছে এই হচ্ছে আমাদের দেশি আলু। ঠিক আছে, দিয়ে দিলাম 4টে দেশি আলু আর দুটো লাল আলু। আর চিকেনও দেবো একটু পরেই দেবো, একটুখানি জায়গা হোক, এখানটায় হয়ে যেত গো, ভালো জায়গা ছিল।
এখানেও ভালো জায়গা।
চলো ঠিক আছে, তারপরে ওটাও বানাচ্ছি একটু পরে।
এদিকে তো হাওয়া আসতে ফুরফুর করে।
হ্যাঁ, উত্তরে হাওয়া ছাড়া কিন্তু জানলা দিয়ে।
তো এই যে রেডি হয়ে গেছে তন্দুরি, দেখতে কি ইয়ামি লাগছে না? সঙ্গে এদিকে আছে মাংস, ধোয়া বার হচ্ছে এখনও মাংস থেকে। আর এই হচ্ছে আলু, পুরো একদম।
আর যেহেতু আমার প্রভুদেব ভোরবেলায় গিয়েছে, রাস্তায় কুয়াশার জন্য কিচ্ছু দেখতে পাচ্ছিল না, এসি চালিয়েছিল, সেই কারণে এসির ঠান্ডার এমনিতেই ঠান্ডা লেগে ওর জ্বর এসেছে। আর ওই রান্না করতে করতেই জ্বর চলে এসেছে, তো আর বসে থাকতে পারিনি, ও গিয়ে শুয়ে পড়েছিল। তারপর আমি এদিকে সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপর ওকে ভাত খাইয়ে ওষুধ দিয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো আশা করছি ভালো হয়ে যাবে, কালকে সকাল হলে আবার ডাক্তারের কাছে পাঠাবো ওকে, তো ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। আর ব্যাস সেটাই। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি কেউ নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে মতো এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.